বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অসীম রহমতে মঙ্গলমতে আছো। তোমাদের মঙ্গল কামনা করে আজকে সমাস পর্ব 2 নিয়ে আলোচনা করব। সমাস বুঝতে হলে আমাদেরকে অবশ্যই জানতে হবে সমস্ত পদ কি, পরপদ কি, সমসমান পদ কি এবং পূর্বপদ পরপদের মধ্যে কি মিল রয়েছে সে বিষয়গুলি সম্পর্কে জানতে হবে। সেই বিষয়গুলি জানতে হলে আমার ভিডিও সমাসের প্রাথমিক ধারণা ভিডিওটা দেখে নেওয়ার জন্য আহ্বান করছি। আর সমাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বাংলা ব্যাকরণের জন্য। সমাসকে অনেকে ভয় পায়, কিন্তু আসলে সমাস নিয়মগুলি জানলে সমাস অত্যন্ত সহজ একটা বিষয়। আমি আজকে কথা না বলে আজকে যে সমাসগুলি নিয়ে আলোচনা করব, অর্থাৎ যে শব্দের সমস্ত পদগুলি নিয়ে আলোচনা করব সেগুলি একটু উল্লেখ করতে চাই। প্রথম শব্দটা হলো চরণ কমল, আট ষাট, তপোবন, গণতন্ত্র, অনাহত, বিমনা, নবরত্ন, আমরণ, 7-17, ভবনদী, রাজহাঁস, কাজল কালো, সপ্তর্ষি, সলিল সমাধি, গ্রন্থাগার, উত্তরোত্তর, গুণমুগ্ধ, সলজ্জ, হাসনারা। এই 20টি শব্দের ব্যাখ্যা নিয়ে আমি উপস্থিত হয়েছি। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। প্রথম শব্দটা লক্ষ্য করুন, চরণ কমল, চরণ কমলের ন্যায়। এই শব্দটা অর্থ কি? সমাস জানতে হলে আমাদেরকে অবশ্যই অর্থ জানতে হবে। চরণ অর্থ পা, কমল অর্থ পদ্ম। চরণ কমলের ন্যায়, তার চরণের সাথে কমলের তুলনা করা হয়েছে। যে কর্মধারয় সমাসের মধ্যে তুলনামূলক বোঝায় এবং সাদৃশ্য থাকে তাহলে সেটা হয় উপমান। আবার উপমেয় এবং উপমানের সাথে যদি সাদৃশ্য না থাকে তাহলে সেটা উপমিত কর্মধারয় সমাস। তাহলে চরণ কমল, কমলের চরণের ন্যায় কমল নয়, চরণ কমলের ন্যায়, তাহলে এইটা হবে উপমিত কর্মধারয় সমাস। তারপরে শব্দটা হলো আট ষাট, আট ও ষাট দ্বন্দ্ব সমাস। যে সমাসের মধ্যে উভয় পদই প্রাধান্য থাকে তাহলে সেটা হয় তৎপুরুষ সমাস। ভুল বলেছি, দ্বন্দ্ব সমাস। আট ও ষাট দ্বন্দ্ব সমাস। তপোবন, তপের নিমিত্তে বন, অর্থাৎ তপস্যা করার জন্য যে বন, তপস্যা করার জন্য, তাহলে পরপদ প্রধান সমাস হয়েছে।
তৎপুরুষ সমাস, এখানে বিভক্তি লোপ পেয়েছে চতুর্থ বিভক্তি, অতএব যে শব্দের মধ্যে বিভক্তি লুকায়িত থাকে তাহলে সেটা হবে তৎপুরুষ সমাস। তপের নিমিত্তে বন তৎপুরুষ সমাস। গণতন্ত্র, গণের তন্ত্র, এটাও তৎপুরুষ সমাস, ষষ্ঠী তৎপুরুষ সমাস। অনাহত নয় আহত নয় তৎপুরুষ সমাস। এখানে এই তিনটা সমাস তৎপুরুষ সমাস। বিমনা, বি নাই মন যার, বহুব্রীহি সমাস। যে সমাসের মধ্যে কোনো পদের অর্থ না পেয়ে অন্য একটি পদের অর্থ প্রাধান্য পায় তাকে বলে বহুব্রীহি সমাস। তাহলে এখানে বিমনা, বি নাই মন যার, বিমনা। গণতন্ত্র। তারপরে নবরত্ন, নব অর্থ নয়, রত্ন অর্থ রত্ন, নবরত্নের সমাহার। যে সমাসের মধ্যে সংখ্যা থাকে এবং বিশেষ্য পদ থাকে পরপদে এবং বিশেষ্য অর্থে প্রকাশ পায় বেশি, নবরত্ন নব রত্নের সমাহার। দ্বিগু সমাস। আমরণ মরণ পর্যন্ত। যে সমাসের মধ্যে পূর্বপদে অব্যয়যুক্ত শব্দ থাকে তাহলে সেটা হয় অব্যয়ীভাব সমাস, আমরণ মরণ পর্যন্ত। 7 ও 17 দ্বন্দ্ব সমাস, উভয়পদ প্রধান সমাস। ভব নদী, ভবের সাথে নদীর তুলনা করা হয়েছে। যে কর্মধারয়ের সমাসের মধ্যে অভেদ কল্পনা করা হয় এবং যে সমাসের মধ্যে দুইটা পদ ই বিশেষ্য অথবা বিশেষণে বিশেষণ, ভব অর্থ বিশেষণ, নদী অর্থ বিশেষ্য, বিশেষ্য বিশেষণের পদ হয়েছে এবং পরপদের অর্থের প্রাধান্য পেয়েছে, তুলনা করা হয়েছে, অ্যাবস্ট্রাক্ট নাউন হয়েছে, এই জন্য এটা হবে রূপক কর্মধারয় সমাস। ভব রূপ নদী, ভব নদী। রাজহাঁস হংসের রাজা, ষষ্ঠী তৎপুরুষ সমাস। এখানে ষষ্ঠী বিভক্তি রূপ পেয়েছে, রাজহাঁস হংসের রাজা। কাজল কালো, কাজল নে কালো, অর্থাৎ কাজলের সাথে কালো সম্পর্ক রয়েছে, সাদৃশ্য রয়েছে, অতএব এই শব্দটা হবে উপমান কর্মধারয় সমাস। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো এবং এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। সলিল সমাধি, সলিল সমাধি হয়েছে যার, এই সমাসটা হয়েছে বহুব্রীহি সমাস। তারপরে শব্দটা হলো গ্রন্থকার, গ্রন্থ রচনা করে যে, গ্রন্থ রচনা করে যে গ্রন্থকার, এই সমাসটা হলো উপপদ তৎপুরুষ সমাস। যে সমাসের মধ্যে কৃদন্ত পদ রয়েছে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকে তাহলে তাকে বলা হয় উপপদ তৎপুরুষ সমাস। তাহলে গ্রন্থকার উপপদ তৎপুরুষ সমাস। উত্তর উত্তর, উত্তর উত্তর দ্বন্দ্ব সমাস।
গুণ মুগ্ধ, গুণ দ্বারা মুগ্ধ দ্বারা তৃতীয় বিভক্তি লোপ পেয়েছে, অর্থাৎ এই শব্দটা হবে তৃতীয় তৎপুরুষ সমাস। সলজ্জ, লজ্জার সহিত বর্তমান বহুব্রীহি সমাস। আমরা যে সমাসগুলো আলোচনা করলাম, প্রিয় ভিউয়ার্সবৃন্দ, মনোযোগ সহকারে শোনার জন্য সকলকে ধন্যবাদ। সর্বশেষ সমাসটা হলো হাসনারা। হাসনারা এখানে হাসনা এবং তার বোনদেরকে বলা হয়েছে, তাহলে হাসনা ও তার দুই বোন দ্বন্দ্ব সমাস। আমরা এরূপ আরও অনেক ভিডিও দেব। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওগুলি দেখার জন্য আহ্বান থাকলো। এই কথা বলে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।